এরা কইবা কিতা খান দিও না, খান দিও না। হ্যাঁ, হদিস নিষেধ আইছে খান্দন। ই খান্দন যে একটা, এই খান্দনটা হইল গিয়া জমানায় জাহিলিয়তর এক প্রথা আসলো। সেও মারা গেলে বাড়িত তারা খান্দরা বেটিন জমাইতা। ইটা আগে আমরা ওটা তো আসলো বিয়ার আগর রাইত, হ্যাঁ, বেটিন জমাইয়া আমি শিলচারনো গতবার মনে একদিন গেছিলাম, ওটা কিছু নাইছিল, খুব মাইকো মাতিছি ইটা ব্যাপারে। ইটা কিছু অন্য ধর্মের রসুমাত ওটা হরার লগে চলি চলি ইসলামও আনিয়া এরা বেড়াচেরা খতরা। বেটিন সাজানি, বেটিন সাজাইয়া গরব বোয়ানি, হ্যাঁ, আর বেটা ফাল আইতরা, জোয়ান বুড়ায় আইতরা, আর হয় খাগজর টুকরা এখন বেড়াইয়া আন্তরা, নাই হাড়ির তেনা এখন আন্তরা আনিয়া দিতরা, আর হ্যাঁ হ্যাঁ করিয়া যাইতরা নয়া বেটির লগে। একু আমি দিছি, এরা কিছু মানুষে খুব ধন্যবাদ দিছেন, আর কিছু তো খুব খারাপ পাইছে। খারাপ পাইলে হইব কিতা, হক মাত যেখানে এখান তো মাথাও লাগবো। এটা শরীয়ত তো আসেনি। আপনার বউ বিয়া করিয়া আনছেন আর নসিয়ার হাজাইয়া কুঞ্জ বানাইয়া, হ্যাঁ, আর উলঙ্গ করিয়া তুই তা আধাখান লেংটা করিয়া আর বেটা ফাল আইতা আর আইয়া তুড়াতুড়ি খুচু দিতার হে হে করিয়া যাইতা তোমার বউর লগে। অত টাকা দি বিয়া করিয়া আনছেন গাঁর বেটাইতে ফুয়াইতে হকলে দেখতা করিয়া না, শরীয়তে এগুলো নিয়ম নাই। হ্যাঁ, যদিও মহিলা হল লাগিয়া শরীয়তে দিছে চেহারা এবং দোয়াতর কবজা বাইরে থাকতো, তাই বলি আপনি অনবাইয়া তুই তানি আর গাঁর মানুষে ইয়া দেখতানি ই কি রসুম, ইটা শরীয়ত নাই, ইটা শরীয়ত নাই। শরীয়তর রসুম হইল গিয়া বিবাহ করছেন, বিবাহ করিয়া আনছেন, আপনি মোহরানা দিতা, আপনার সম্বল যতটুকু, আপনার মোহরের সম্বল নাই 1 লাখ টাকা, 10 লাখ ধরাইছেন মোহর হইল নি। হ্যাঁ, আপনার মোহরে ফাতিমি সম্বল নাই, আপনার ধরাইছেন মোহরে ফাতিমি সুন্নত, এখানে হইলে এই সুন্নত। আপনার সম্বল আছে 10 লাখ টাকার, আর আপনি ধরাইতেন মরে ফাতিমি সুন্নত কইয়া খাইল বাদ ভরু বেড়া লাগলো, এগুন ফকেটটা ইটা মারি দিয়া ভিতরা জাগি হইল নি না। যার যারির তৌফিক আন্দাজা মোহর হইতো, ওটা হইল সুন্নত। আপনি যদি কোটিপতি হইয়া থাকেন তা আপনি মরে ফাতিমি দরিয়া বইলে হইতো নাই, আপনি মরে ফাতিমি দরিয়া বইলে হইতো না। 1 লাখ টাকা কোটিপতি বেটার ফাড়াও থাকবো লাখ টাকা, ওলা নাইনি। কোটিপতি বেটার লাগি 1 লাখ টাকা মোহর হইতো নাই, কোটিপতি বেটার লাগিয়া তার মোহর আনা ওলা থাকবো। উম্মে হবিবার মোহর যাও, হো আরো আজওয়াজে মুতাহারাত খোলাসুন হেরার মর দেহ, হেরার মর জেলা দিছেন ওলাখান আপনি দেখব। আর নিম্ন স্তর তো 10 দিরহম পর্যন্ত আছে মোহর। রসুলুল্লাহ সাহাবায়ে কেরাম মখলর মধ্যে তাকিয়া এক গ্রুপ খুব দুর্বল আসলো, যে দুর্বলর কারণে একদিন এক সাহাবি হযরতে গালেবান সাদ রাদিয়াল্লাহু তাআলা এই মানুষ খুব খালো আসলো, দুর্বল, পয়সা কড়িও নাই, আল্লাহর হবিবর লগে আইসলা, পয়সা কড়ি ধন সম্পদ যেটা এটা থইয়া আইসলা। আল্লাহর হবিবর মহব্বতে তান কিনারার মধ্যে আইছেন, আইয়ার ওইতরা সাহাবাই কেরাম লগে উলামেলা করইন, এরার লগে উঠা বসা করইন। আল্লাহর হবিবে যে খালি খান দিতা তা নাই, খালি আসিতা তা নাই, কোনো সময় ফুর্তি আমোদও করতা। আল্লাহর হাবিবের খেদমত হযরতে সাদ আইছেন, আওয়ার পরে ফরমাইন, কিতা সাদ বিয়াউয়া করতে না নি? হ্যাঁ, বিয়ার মিঠাই উঠাই খাওয়াইতে আমরা কই না নিদিলা আলিগুস খাওয়াইতে না নি, ওলা খান তুমি বিয়াউয়া করতে নাইনি, আমরা বিয়ার মিঠাই উঠাই খাওয়াইতে নাইনি, এটা খুশি ফুর্তি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকান শুনিয়া আখতা উঠে একজন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়া করতাম, আমার তো সম্বল নাই, আমার সম্পদ নাই, আমার টাকা পয়সা নাই, আমি মানুষ খালা, গড় গঠন বেশ বালা নাই, বাড়ি ঘর এমন সুন্দর নাই, বাঙ্গারুঙ্গা জুহুড়ি এখন ওখানোর মধ্যে আমি বসবাস করি। ইয়া রাসূলুল্লাহ, সে তার মেয়ে আমার সঙ্গে বিবাহ দিব। আজকাল মেয়েরারে বিবাহ দিতে হইলে মানুষের চাই পাত্র কিতা, পাত্রর স্থাবর সম্পদ কিতা আছে, পাত্রর দেখাশোনাত কিতা আছে, এগুলো শরীয়তেও কইছে। চাইর জিনিস দেখিয়া বিবাহ দিতায়, আনা নেওয়া করতায়। জানা আছে না নি আপনারা? জানা আছে, এগুলো খোয়া লাগতো না। সৌন্দর্য, মাল, দিনদারি আর কিতা বংশ দেখতায়। সদরিয়ে আর যদি তালুকদারে লাগাও, সদরির তাকি বেটি লইয়াও, তে বেটিয়ে সদরিয়া না খাই দায় আঠিব তোমার তালুকদারর হ্যাঁ বেড়া লাগবো। ও তার লাগিয়া সদরিয়ার তালুকদারে হামাইও না, বেড়া লাগবে। রসুল্লাহ খুইয়া দিছেন যে বংশ দেখতায়, আর না হয় আখতা বেটি উঠিয়া খই দিব, হ্যাঁ বলে আমি জানি না আমার অত নিম্নস্তর দিছে। বেটার জামাই সামনে যদি বেটি এখান কয় তে কয় জামাই উঠিও খালি দি মারব, এখান আনা জানি আইলে কি, আর আসলে গটকে করিয়া দিছে।
তে সৌন্দর্য দেখতায়, সৌন্দর্য দেখতায়, সম্পদ দেখতায়, আউরি খালি এই ধনী বাড়িত গিয়া হামাইছো, ধনী বাড়ির লগে তুমি চলতে হারবাইনি। হ্যাঁ, ধনী বাড়ির আওসা ব্যবসা খাইতায়, আর একদিন তুমি যাইতে তো অতটা লাগবো। হিখান বুঝিও খালি খাইতাই কেন বুঝবাও, হিনো যাইতে সময় নিতাই কেন বুঝবাও না নি, হিনো যাইতেও লাগবো, হিনতে গেলা খাইবা হিনো দেওয়াও লাগবো, ওলা নাই নি, আর নাই কুটুমা লাগা জায়গাত থাকতো না। ইটা সারাও সমান, তুমি জেলা খাইবা ওলা দেওয়া লাগে। তো কইলে আমারও তো কেউ দিত নাই, আমি খালা কোনো বেটিনতেও গছিতা নাই আমারে, আর আমার বাড়ি ঘরও নাই। এমন ফাঁকিরে কইছেন খোয়ার লগে লগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আমার সাহাবাই কেরাম হল, সাদ বড় দুর্বল মানুষ, তার ধন সম্পদ নাই, যাও না তোমার তানোর বাইরে তুমি তাই তোরা সাহায্য করো। হইতে সময় সাহাবাই কেরাম হল যার যার বাড়িয়ে ঘরে যায়। এই সময় তো এক আনা দুই আনা দীর্ঘ ওটা আসলো, প্রত্যেকে যার যারির বাড়ির থাকি যাইন যেটা পাইছেন আনি আল্লাহর হাবিবর সামনে আনিয়া দিছেন, এক ঢের হয়ে গেছে গিয়া বাক্কা অত খান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে সাদ রে জমাইয়া কইলা, নেও হই গেছে এক গাইট হয়ে গেছে টেকা, ওখান লইয়া যাও, ওখান লইয়া বাড়ি যাও, গিয়া কিছু কাপড় চোপড় লও, আর বিয়ার মিঠাইও তুলা লইও, কিছু পয়সা দি গড় দুয়ার ওটা ঠিক করে গিয়ে যাও, বিয়া হয়ে যেত। ও কইলা ইয়া রাসূলুল্লাহ, বুঝবাইলাম এবার তো ঠিক করব, আমার রং তো আর ঠিক হইতো না, হ্যাঁ লুয়াড়ার নিচ ফেইল, হ্যাঁ গড় গঠনও অত সুন্দর, খে একবার চাইলে ফিরিয়া চায় না, খে তার মেয়ে দিলাইব আর কোন মেয়ে আমার ঘর আই যাইব, আমার তো খেও দিত নাই। ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও সাদ, অমুক জায়গাতে এক সাহাবি, আমার এক সাহাবি, তার এক মেয়ে আছে, যাও গিয়েও বাড়ি গিয়া কইও আমি তোমারে ফাটাইয়া দিছি, তার মেয়েগো তোমার লগে বিয়া দিবানি। যেমনি শুনছুন শুনিয়া কইলা সাদে বলে, ও মনে হয় আমার পরীক্ষায় হিনো খালি যাওয়ার লগে লগে বেটা কিবার গদা দি বাড়ি আইব, আমি যে সুন্দর, হ্যাঁ লুয়ার নিচ ফেইল আমার কাছে, আর বাড়িঘরও নাই, আর বেটা কত ধনী, অট্টালিকার মালিক, আর বেটার একমাত্র মেয়ে, দিব না নি বেটায়? তাই নয় ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়ির যাইতাম আমার শরম করে বেটার একমাত্র মেয়ে, আর আমি হেসা খুসা বেটা, রাসূলুল্লাহ ফরমাইন, আমি কইলাম তুমি যাও। কিছু যদিও রসুল্লাহ কইতরা, রাসুলুল্লাহর মাত তো মিথ্যা নাই, যারে দেখান কইবা প্রত্যেকে মানুষ বিশ্বাস আছে যাইতা, কিন্তু এক কদম আগে দিয়ে আনলে আর তুরা ফাও ফিসলে হবাই দি। রাসূলুল্লাহ কইছেন বেটায় দিব, কিন্তু আমি খিলা যাইতাম। আর বেটার এক পুড়ি ওতা করি করি আল্লাহর হবিবর হুকুম মানতা তো রাসূলুল্লাহর হুকুম মানতা, খাবই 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 বেটার বাড়িতে গেছেন গিয়া, গিয়া দরজার টুকি মারছেন, খে বলে আমি অমুক। দরজা খুলছেন, খুলিয়ালে বয়াইছেন। মেহমানদারি তো যে কোনো মেহমান আকুয়া সুন্নত, আপনার বাড়িতে যদি কেউ আইন আপনার খুঁজাইন আর তাকে না খাট ফিড়া যদি থাকে, হ্যাঁ আকুয়া বকুয়াইয়া বা খারে ফাইতানি বয়াইবা। আর উড়ার খুঁজারা যদি ওইন বলে ফলনা তো নাই, আচ্ছা লাগা বাড়ি রইলে গেলা গিয়া, আর অন্য কেউ আইলে আকুয়া বকুয়া চাচু খাওয়া কুয়া, এর পরে কিতার লাগি ফাঁকানিত না কোনো খামে। হজরতে সাদ যাইন, যাওয়ার পরে তানে বয়াইলা, গরর মধ্যে বয়াইছেন, বয়ানির উপরে চা পানিও তা খাওয়াইছেন, খাওয়ানির উপরে কইলা আপনি কিতার লাগি ফাঁকানিত না অন্য কোনো কাজে? খোয়ার লগে লগে উঠিয়া ফরমাইন, আমি অন্য কোনো কাজে নাই, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পাঠাইছেন আপনার বাড়িত, আপনার মেয়ে গো আমার সঙ্গে বিবাহ দিতা। হইয়া তলমুখা তাইন মাতা। আর হি বাড়ির মালিক যাইন যেমনে শুনছুন, হুনার মাঝে জুম মারি লইছেন। তান্ত্রা তো এই বাড়ি ঘরও নাই, গরিব, হ্যাঁ, আর দেখতেও তো অত সুন্দর, হ্যাঁ, কিতা কর্তা। রসুলুল্লাহ কইছেন আল্লাহর হাবিবার মাত ফালাইতা কিলা, আর ই পাত্র দেখিয়া মেরে দিতা কিলা, জুম মারি লাইছেন। অকুটায় হকুটায় তো ও লাগা কুটা, আর হকুটার তাকি ফুড়িয়ে হুন্তরা মা, যে ফুড়ির বিয়ার প্রস্তাব গেছে ও ফুড়িয়ে হুন্তরা। বাপ কত সময় দম লইয়া জুম মারি লইছেন তো গেছেন হকুটাত। গিয়ালে মেয়ে কইতরা, আব্বা জান আপনার মন অত বেজার দেখি কি হইছে? ফুড়িয়ে তো হুন্তরাইতা, কি হইছে আব্বা জান? বাবাই আর এখানে কইতা সরম করে তো বলে তোমার বিয়ার মাতাইছে মনে এক জায়গার তাকিয়া, ইখান কইতে বড় সরম খতরা। আর মেয়ে লোক ছাড়ই না, কইন আব্বা জান একবার শুনাইলাও না কোন কারণে কি তো হইছে আপনার মনটা তো বেজার খানে। দুই তিনবার খোয়ার লগে লগে ও মেয়ের বাবা উঠিয়া কইছেন, মাগো, আল্লাহর হাবিবে এক ব্যক্তিরে ফাটাইছেন, এই ব্যক্তির দুর্বল, ধন সম্পদ নাই, বাড়ি ঘর নাই, আর এনর গড় গঠন বালা নাই, রঙ্গ খালা। রসুল্লাহ ফাটাইছেন তোমারে বলে ও ব্যক্তির সঙ্গে বিবাহ দিতাম। হওয়ার লগে লগে মেয়ে উঠে কইছেন, আব্বা জান, আল্লাহর হাবিবে যদি হাসাও ফাটাইয়া থাকুন, আমি কোনো ধনী বাড়ি কোনো সুন্দর স্বামী আমি চাইয়ার না, রসুল্লাহ জানে ফাটাইছেন এনরে আমি স্বামী গ্রহণ করিলাইয়ার, আব্বা জান তুমিও রাজি হই যাও। সুবহানাল্লাহ হইতাই নাই, ইলা দিবাইনি ফুড়িন হাম ফারায় না বলা নি। বেটিয়ে উঠিয়া কইছে, এই মহিলা উঠিয়া কইছেন, ও আব্বা জান, আমি সুন্দর ঠিক আছি, বাবার একমাত্র মেয়ে ঠিক আছি, তোমার সম্পদ আছে, মাল আছে, ইতার মালিক আমি ওই মুইতা সারা ঠিক আছে, কিন্তু আব্বা জান আল্লাহর হাবিবর ফাটাইয়া দেওয়া দামানদার ফাইতাই নাই। ও আব্বা জান, আমি রাজি হই যাইয়া রাসূলুল্লাহর কথার উপরে তুমি একটা বার রাজি হই যাও। আল্লাহর হাবিবর কথা মোতাবিক যদি বিবাহ হয়ে যায়, আল্লাহ যদি আমরার উপরে রাজি হয়ে যান, খুশ হয়ে যায়, হয়তো গুফর পদ্ম ফুলও ফুটি যাইতে পারে। ফুটে না নি গুফর পদ্ম ফুল? আন্দাজ করছেন নি? ইতা আইজ খাইল হাজারো মিলবানি একজন মহিলা হলা না, হাজারো মিলতা না। হ্যাঁ, ওলা ফেসা খুসা এখন বেটারে বালা বেটিও যদি সুন্দর বেটি হইব ফাও বুঝতাম নাই হর বেটি ওলা গরম নাই নি বেটি। যাক যাক, তো আমি পড়িছিলাম আল্লাহ তাআলা।